আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন এবং সাথে সাথে সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আজকের দুপুরে দেখুন আমরা খাচ্ছি ভাতের সাথে কলমি শাক ভাজি, এখানে আছে কচুরমুখী ভর্তা, এখানে চিংড়ি দিয়ে লাউ দিয়ে তরকারি করা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি করা হয়েছে এবং এখানে আপনারা দেখছেন ট্যাংরা মাছ এবং পাবদা মাছ দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করা হয়েছে ভুনা ভুনা করে, এবং সাথে থাকছে আমাদের ভাত। ব্যাস ব্যাস এতটুকুই খাবো। শাক, কলমি শাক ভর্তাটা দাও তো। খেতে খেতে আপনাদের কাছে একটা অনুরোধ জানাই, আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকেই।